রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ বলবো এক রূপকথার গল্প। হ্যাঁ, কষ্ট করলে অনেক কিছু জীবনে পাওয়া যায়, আর কষ্ট না করলে কিছুই পাওয়া যায় না। অনেকে বলেন কষ্ট করলে কেষ্ট মেলে। তো এই কথাটা তো গুরুজনেরা বলেন, নিশ্চয়ই তার কোনো সত্যতা আছে, তাই না? তো আজ বলবো এক গরিব অন্ধ চাষির কথা। এক দেশে এক গরিব চাষি ছিল, সে দু চোখে দেখতে পেত না বয়সকালে। তার তিন কন্যা ছিল, বড় কন্যা, মেজ কন্যা, ছোট কন্যা। তো তার বড় কন্যা ও মেজ কন্যা তারা কিন্তু সংসারের কোনো কাজকর্মে কিসেও থাকতো না। তার যে ছোট কন্যা ছিল সে অত্যন্ত বুদ্ধিমতী, অত্যন্ত পরিশ্রমী। সে সারাদিন সংসারের সমস্ত কাজ করত। তার বাবা যখন মাঠে গিয়ে জমিতে চাষ করত, সে তখন বাবার সাথে গিয়ে হাতে হাত লাগিয়ে সমস্ত কাজ করত। এইভাবে তাদের সংসার যা হোক করে চলে যেত। তার দুই মেয়ে, বড় মেয়ে মেজ মেয়ে কিছুতেই বাবার সাথে হাত লাগাতো না। পাড়ার লোকেরা এই নিয়ে বৃদ্ধকে অনেকবার বুঝিয়েছে, এই দুই মেয়ের তুমি বিয়ে দিলেও ওরা সংসার করতে পারবে না। ছোট মেয়ে হাল ধরে পুরো সংসারকে সামলে রাখে। কিছুদিন পরে তার বাবা হঠাৎ করে দুটি চোখে দেখতে পান না, তিনি আর মাঠেও যেতে পারেন না। তখন ছোট মেয়ে আর কিছু মুনিশ মজুর নিয়ে সে একাই জমিতে চাষ করে। এইভাবে সে চাষ করছিল। কিছুদিন পরে দেখা গেল সে আর কুলাতে পারছে না। তখন সে লোকের বাড়িতে কাজ করলো। লোকের বাড়িতে কাজে ঢুকে কাজ করতে শুরু করলো। এদিকে বাবার চিকিৎসাও করতে হয়, বাবার নানাবিধ রোগ ব্যাধি। ছোট মেয়ে সমস্ত কিছু করে। এদিকে বাড়িতে রান্না বাড়া, বাড়ির সমস্ত কাজ করতে হয়। তার দুই দিদি সারাদিন রূপচর্চা করে, কেননা তারা জানে তাদের সাথে কোনো রাজপুত্র বা মন্ত্রীপুত্রর বিবাহ হবে। তারা অত্যন্ত সুন্দরী। হ্যাঁ, তারা সুন্দরী ছিল, কিন্তু ছোট মেয়েও সুন্দরী ছিল। সারাদিন সে লোকের বাড়ি কাজ করে, বাড়িতে সংসারে কাজ করে, তার গায়ের রং তামাটে হয়ে গেছে, কিন্তু সে সারাক্ষণ পরিশ্রমই করে যায়। এইভাবে তার বাবাকে সে সাহায্য করে। তার দুই দিদি তাকে কেউ সাহায্য করে না। একদিন সে তার বাড়ির যে বাড়িতে কাজ করে সেই বাড়ির মালকিনকে বলল, মালকিন, আমাকে কিছু টাকা দেবেন গিন্নিমা, আমার বাবার চিকিৎসার জন্যে শহরে নিয়ে যাব। বলল, আমি কোথায় টাকা পাবো, আমি তোমাকে এক টাকাও দিতে পারবো না।
তখন মেয়েটি দুঃখিত হৃদয়ে বাড়ি চলে গেল। তার নিজের বিয়ের জন্য একটা গয়না ছিল, সেই গয়নাটা বিক্রি করে তার বাবাকে চিকিৎসা করালো, কিন্তু তাতেও তার বাবা সুস্থ হলো না। একদিন তার বাবা রাত্রিরে তাকে ডেকে বলল, তোর দুই দিদি তোকে কেউ দেখবে না, আমি তোর নামে একটা জমি লিখে দিয়েছি, 3 বিঘে, দিঘির ধারে যে 3 বিঘে জমি আছে সেটা আমি তোর নামে লিখে দিয়েছি, তুই কিছুতেই তোর দুই দিদিকে দিবি না। তোর যদি কখনো বিয়ে হয় সেই তুই ওই জমি চাষ করে সংসার চালাবি, আমি তোদের কারোর জন্য কিছু করতে পারলাম না, বলে বৃদ্ধ একদিন মারা গেল। তখন তার দুই দিদি বলল, তোর নামে যে জমিটা লিখে দিয়েছে আমাদের বাবা, সেই জমিটা আমাদের নামে লিখে দে। ছোট বোন বলল, এখন এসব কথা বলার সময় নয়, বাবা মারা গেছে, আমাদের বাবার কাজ করতে হবে। সে লোকের কাছে চেয়ে চিনতে টাকা পয়সা তার বাবার কাজকর্ম করলো। সবাই এসে বলল, ছোট মেয়েটি হলো বাড়ির লক্ষ্মী। কিছুদিন পরে সে যখন লোকের বাড়িতে কাজ করে, সেই বাড়ির লোকেরাও বলে, তোমার দুই দিদি কিছু করে না, সারাদিন তুমি পরিশ্রম করো, তোমার এইভাবে তো চলতে পারে না, কি করবে? তার দিদিরা তার রান্না ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে। তারা সারাদিন চুলে শ্যাম্পু করে, চুলে তেল লাগায়, কত বড় চুল হচ্ছে এই দেখে, মুখটা বেশি ফর্সা হলো কিনা এই দেখে। সে তার শরীরের চর্চা করে না। কিছুদিন পরে সে যখন ওই বণিকের বাড়িতে কাজ করত, সেই বণিকের ছেলের তাকে খুব পছন্দ হয়েছে। সে শহর থেকে পড়াশোনা করে এসেছিল এবং দীর্ঘদিন ধরে এই কুসুমকে দেখে তার খুব পছন্দ হয়েছিল। সে তখন কুসুমকে একদিন বিবাহের প্রস্তাব দেয়। কুসুম বলেছিল, বাবু আমি তো খুব গরিব ঘরের মেয়ে, আপনার মা মেনে নেবেন না, আপনি আমাকে বিবাহ করবেন না। কিন্তু সেই বাবু তাকে বিবাহ করলো। বিবাহ করার পর বেশ সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করছিল। শাশুড়ি কিন্তু কিছুতেই মেনে নেয়নি। কিছুদিন পরে তার দুই দিদি হিংসায় জ্বলে পুড়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে তার শাশুড়ির কান ভাঙিয়ে তাকে চুরির বদনাম দেয়ালো। শাশুড়ি একটি সোনার হার লুকিয়ে রেখে দিল কুসুমের ঘরে। তারপর তার ছেলেকে ডেকে বলল, তোর বউ আমার হার চুরি করেছে। তার ছেলে বিশ্বাস করছিল না, কিন্তু খাটের তলা থেকে বাক্সর মধ্যে হার বেরোলো। তখন জামাই তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, বলল, তুমি বাড়ি ছেড়ে চলে যাও, তুমি চোর। তার দিদিরা সেই শাশুড়ির ঘরে বসে গ্যাঁট হয়ে ভালো মন্দ খেতে লাগলো। তারা বোনকে তাড়িয়ে দিয়ে খুব সুখে আছে। কিছুদিন পরে তার শাশুড়ি হঠাৎ করে বাড়িতে পড়ে গিয়ে কিডনি দুটো ড্যামেজ হয়ে যায়। তখন ডাক্তার বলে, ইমিডিয়েট একটা কিডনি না দিলে উনি বাঁচবেন না। চারিদিকে ডোনারের সন্ধান করা হয়, কাউকে পাওয়া যায় না। একদিন একজন বলল, আমি কিডনি দেবো। সেই ব্যক্তি হলো কুসুম। তার জামাই তাকে দেখতে পেয়ে বলল, তোমাকে মা তাড়িয়ে দিয়েছে, আমি তাড়িয়ে দিয়েছি, কেন তুমি কিডনি দেবে? বলল, মা তো আমার মা নেই, মা ছাড়া আমার কেউ নেই, আমি কিডনি দেব। কুসুম কিডনি দিতে তার শাশুড়ি সুস্থ হয়ে উঠে গেল। তার শাশুড়ি সুস্থ হয়ে যখন জানতে পারল কুসুম তাকে বাঁচিয়েছে, শাশুড়ি তখন বৌমার হাত দুটি ধরে খুব কান্নাকাটি করলো। বলল, আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি আমার বাড়ির লক্ষ্মী, আর তোমার দুই ওই শয়তানি দিদির পরামর্শে আমি এই ভুল কাজ করেছি। তখন কুসুম তার দুই দিদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বলল, আমার নামে যে 3 বিঘে জমি আছে আমি সেটা তোদের নামে লিখে দিচ্ছি, তোরা বাড়ি চলে যা, ওই জমি চাষ করে খা, আর কোনো দিন আমার বাড়িতে তোরা আসবি না, কারণ তোরা এলে আমার সংসার হবে না। এইবার খুব ভালো পদক্ষেপ নিল কুসুম এবং তার শাশুড়ি স্বামীর সঙ্গে সুখে স্বচ্ছন্দে সংসার করতে লাগলো। কেমন লাগলো অবশ্য জানাবেন।